আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে আজকে আবারও বুটিক্সের মধ্যে আনকমন একেবারে নতুন ঈদ স্পেশাল কালেকশন। ঠিকানাটা দিয়ে দিই, আপনারা সরাসরি এসে অথবা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি স্টান Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন
আজকে দেখাবো Eid collection wholesale price.
Wholesale প্রাইসে
আর ওয়ান ইয়ার্স মানেই কিন্তু ধামাকা কিছু থাকবে। এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা এবং কটনটা থাকবে খুবই চমৎকার একটা কটন, এটাকে বলে নিকিস কটন। হ্যাঁ, কাপড়ের ভিতরে ডিজাইন করা আছে।
নিকিস কটন।
জি, এবং প্রাইসও থাকবে খুবই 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 রিজনেবল। এবং নিচে দামানের অংশটা দেখেন খুব চমৎকার।
আচ্ছা, রিজনেবল প্রাইসে থাকবে এই কটন ড্রেসগুলো।
এইটার সালোয়ারটা থাকবে কাজ করা।
এটা হচ্ছে পাজামা,
এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর।
এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে দুইটা কালার।
এই যে দেখেন দুইটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে কালার পাবেন হচ্ছে দুইটা কালার।
এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
দুইটা কালারই মাশাআল্লাহ খুব চমৎকার দুইটা কালার থাকবে এবং প্রাইসও থাকবে অনেক রিজনেবল প্রাইস থাকবে। আমি বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসের হোলসেল প্রাইস, কোনো কম হবে না।
জামা, বডি এবং হচ্ছে ওড়নাটা পুরোটাই কাজ করা থাকেছে,
জি, একটা নিলেও যেই দাম, একশো পিস নিলেও একই প্রাইস।
একই দাম, ঠিক আছে।
আসেন বাপ্পি লাহিড়ী,
এই দেখেন
এটা নতুন আসছে, সম্পূর্ণ গর্জিয়াস,
অল বডি কাজের মধ্যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস।
আনকমন হবে।
নিচে ডিজাইনটা দেখেন,
আর এটা থাকবে হচ্ছে আপনার যে জর্জেটের ওড়না, সম্পূর্ণটা পিওরে।
ওকে, সাথে জর্জেটের ওড়না, পিওর পিওর পিওরের ওড়না থাকছে, উপর ডলার পাতির কাজ থাকছে।
জি, এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালার একটু দেখাই দিই আর প্রাইসটা আপনাদেরকে বলে।
এই দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, পিওরের মধ্যে বডিটা,
কালার হবে দুইটা, কালার হবে দুইটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পাজামা, ওড়না। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা দেখেন
এটা কি বলবেন, এত সুন্দর ড্রেস, টোটাল ড্রেসটা দেখেন।
খুব চমৎকার, পুরোটা এরকম বোয়িং এর কাজ করা আছে, মাঝখানে দেখেন
যারা হিজাবি আপু আছেন, হিজাবি আপুরা যারা চান যে আমরা একটু এই ধরনের ড্রেস নিব, তাদের জন্য এটা হবে খুব best item।
Best item, right.
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা,
ওড়নাটা দেখেন। আচ্ছা, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। ওকে,
রিজনেবল প্রাইসের ভিতরে।
পুরোটা কাজ করা, হাতাটা কাজ করা দেখতে পাচ্ছেন, ডিফারেন্ট লুকের একটা ড্রেস। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সাধারণত স্টিচ হয়, আর স্টিচ হলে কিন্তু সবাই পরতে পারে না, বেশি চিকন হলেও পরতে পারে না, বেশি মোটা হলেও পরতে পারে না।
জি, এটার জন্য আনস্টিচ করছি এটা ছাব্বিশশো পঞ্চাশ।
এটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন
এটা দেখুন খুবই রিজনেবল প্রাইসে থাকবে এটা।
একেবারে চিপ প্রাইসে বেস্ট ড্রেস।
আর এটার যে ওড়নাটা, এটা কিন্তু আমাদের দ্বিতীয় রিপিট। গতবার কিন্তু সবাই এটা পাগল করে ফেলছিলেন, ভাইয়া এটা স্টক করেন, স্টক করেন।
ওকে,
তো আবার আপনাদের জন্য স্টক করে এটা তিনোটা কালার আমি ওপেন করে দেখাচ্ছি।
ঠিক আছে, এই যে দেখেন।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা এখন আপাতত কালার আছে তিনটা, এটা আরো আট থেকে দশটা কালার নামতেছে আমার।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন কাফতান গলা, পুরো বডি এরকম কাজ করা আছে।
হ্যাঁ, দশটা কালার নামতেছে, স্ক্রিনশট হবে। অত্র নিউ মার্কেট এরিয়া চ্যালেঞ্জ,
এই যে দেখেন, সাইড থেকে হাতার কাপড়টা আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
অত্র নিউ মার্কেট এরিয়া চ্যালেঞ্জ, এরকম চমৎকার ড্রেস কোথাও পাবেন না।
মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, ওড়নাটা কত সুন্দর, পাজামা থাকছে, এটার কালার থাকবে।
এটা একশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু খুবই রিজনেবলে পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়। সাইড থেকে আপনার ওড়নাটা আসবে, পাজামাটা
All over gorgeous, all over gorgeous. এসব ড্রেসের কোনো তুলনা নাই, ঠিক আছে?
এই যে দেখেন মাশাল্লাহ অনেক সোভার কিন্তু, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছে। এই যে দেখেন, এটার পুরো বডি দেখেন, নিচের অংশটা দেখেন,
এটা এটা আমি বলবো এটা জাস্ট ফ্যাব্রিক্স, হ্যাঁ এটা ফ্যাব্রিক্স এবং নিচের প্যানেলটা খুব চমৎকার ভাবে করা।
নিচের প্যানেলটা দেখেন,
এটা হচ্ছে সালোয়ার, এগুলো কি সিম্পলের ভিতরে গর্জিয়াস।
পাজামা।
হ্যাঁ,
ফিয়ার্স দেখেন, সত্যিই কিন্তু অসাধারণ একটা ড্রেস ফিয়ার্স, মাইন্ড ব্লোয়িং। ওড়নাটা দেখেন, কোটার মধ্যে পুরোটাই কাজ করা, নিচে এরকম কাজ, বডিটা ফুল পিওর কটনের মধ্যে থাকবে।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা পাজামা উনিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার কাজ করা, হাতা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা কালার আরো চমৎকার।
বাহ, খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে থাকছে, চারপাশে পাড় থাকছে।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। কালার থাকতেছে দুইটা, একটু খুলে দেখাই।
শিওর
আসলে আজকে কটন মেলা নিয়ে সবার অনেক কমপ্লেন, কারণ আমি ভিডিওর নিচে দেখতেছি ভাইয়া কটন কোথায়, আপনাদের কটন কোথায়?
আঠারোশো জি।
কারণ গত বছর তো আমাদের কটন সুপার ডুপার হিট ছিল।
cotton তো অলমোস্ট এভরিডে কটনের ভিডিও ছিল।
জি, এই বছর একটু লাক্সারি ড্রেস দিচ্ছি, সবাই আমাদের উপর একটু ফেড আপ, আমি বুঝতেছি।
<laughs>
এটার জন্য কটন আজকে সব খুলে দেখাচ্ছি, নতুন ডিজাইন।
জি রাইট, কালারটা খুব সুন্দর, হাতে প্যানেল করা আছে, পুরোটাই কাজ করা আছে।
ওড়না দিছি জর্জেট ওড়না, ফুল গর্জিয়াস ড্রেসের সাথে গর্জিয়াস ওড়না।
ওয়াও, ওড়নাটা খুব সুন্দর।
একটু খুলি।
হুম শিওর,
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটাই ষোলোশো পঞ্চাশ টাকা।
আকর্ষণ দিয়ে শুরু করেছি, আকর্ষণ দিয়ে শেষ করব।
এটা দেখেন, এই যে এখানে আপনার হচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট দেশি।
এই দেখেন, এই দেখেন,
এটার ওড়নাটা দেখলে ভিউয়ার জাস্ট অবাক হয়ে যাবে। হ্যাঁ, ওড়নাটা আপনার টোটালটাই যে কাতান পাড়ের ওড়না, বাট কাতান পাড়ের কোনো চিহ্ন নাই, ঠিক আছে?
হুম হুম ডিজাইনটা এরকম আর কি,
কাতান পাড়ের কোনো চিহ্ন নাই। কালার আছে দুইটা এটার ভিতরে। হ্যাঁ,
খুব সুন্দর। ওড়নাটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন।
বাইশশো পঞ্চাশ টাকা,
আপনার কারচুপি কাজ করে আপনার সুন্দর একটা সিল্কের ওড়না দিয়েছে বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
Okay, one years fashion video স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।